প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা পৌরসভার তালতলা গ্রামে। আজ আমাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন কসবা উপজেলার জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান বাবু। তিনি আমাদের সঙ্গে একান্ত আলাপচারিতায় তুলে ধরেছেন বিগত দিনের কিছু দুঃখজনক ঘটনা, যেখানে তিনি নিজেও ছিলেন নির্যাতনের শিকার। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে তার ব্যক্তিগত অভিজ্ঞতা, সংগ্রাম এবং আজকের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তিনি অকপটে কথা বলেছেন Alo TV News twenty ফোরকে। দর্শক, তার সেই বেদনাময় কাহিনী এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তার বিশ্লেষণ এখনই আপনারা শুনতে পাবেন সরাসরি তার কণ্ঠে। আমি শাহিন খান রাহুল আপনাদের সঙ্গে রয়েছি। এই সাক্ষাৎকারে শুরুতেই আমাদের Alo TV News twenty four Facebook পেজটি অবশ্যই ফলো করবেন, যাতে সত্য ও বস্তুনিষ্ঠ সব সংবাদ আপনার সবার আগে পেতে পারেন। সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সিদ্দিকুর রহমান বাবু। আমার বাড়ি কসবা পৌরসভা, তিন নং ওয়ার্ড, তালতলা গ্রাম। আমি আমার রাজনীতি শুরু হচ্ছে তালতলা তিন নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি আমি ছিলাম। তালতলা তিন নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতির পরে আমি উনিশশো আটানব্বই সালে কসবা টিয়ালি ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পাই। তারপরে আমি কসবা উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পাই। এর পরবর্তীতে আমি যখন মাসুদ ভাই সভাপতি উপজেলা ছাত্রদলের, আমি সাধারণ সম্পাদক হিসেবে আবার দায়িত্ব পাই। পরবর্তীতে আমি আমার সুনামের সহিত আমি আমার ছাত্রদল রাজনীতি পরিচালনা করেছি। তার পাশাপাশি আমি যখন যুবদলের কমিটি হয়, ওই যুবদলের কমিটিতে আমি এক নম্বর যুগ্ম আহ্বায়ক হিসাবে বর্তমানে আমি আছি। আমি যে ছাত্রদলের রাজনীতি করেছি, কলেজের রাজনীতি করেছি, এই রাজনীতিক পুষ্পদবিগুলি আমি আমার নেতা আলহাজ জননেতা মুশফিকুর রহমান সাহেবের হাত ধরেই আমি রাজনীতি করেছি এবং ওনার বিচক্ষণ রাজনীতি এবং ওনার যে বিচরণ রাজনীতি, কসবা আখাউড়ার মাটি মানুষের নেতা মুশফিকুর রহমান সাহেব স্যারের হাত ধরে আমার রাজনীতি শুরু। পরবর্তীতে আমি যুবদলে এখন বর্তমানে রানিং আছি, কসবা উপজেলা যুবদলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক, যুবদলের রাজনীতি করতেছি। তো স্যার আমাদের কসবা আখাউড়ার অভিভাবক।
তো স্যারের হাত ধরে আমরা রাজনীতি শিখেছি, এখনো আছি। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কথা বলতে হচ্ছে। গত যে আওয়ামী লীগ সরকার, সতেরো বছর বলেন, আঠারো বছর বলেন, পনেরো বছর বলেন, যেটাই বলেন, ফ্যাসিস্ট সরকার, এই সরকারের আমলে আমরা কসবাবাসী এমন একটি অবস্থা হয়েছিল, কারণ আমাদের ফ্যাসিস্ট সরকারের একজন প্রভাবশালী নেতা ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক সাহেব। তো আমি এ পর্যন্ত তিনবার জেল খেটেছি, একবারও আপনার এক মাসের নিচে আমরা কখনো বের হতে পারি নাই। আমার সাথে আমার উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ ছিল, আরো অনেকেই ছিল, অনেক লোক জেল খেটেছে। তা আমি তিনবার জেল খেটেছি, তিনবারেই আমাকে এক মাসের নিচে আমরা বের হতে পারি নাই। কারণ কসবা মামলা, কসবার ফাইল দেখলেই জজ সাহেব রিজেক্ট করে এটা কারাগারে পাঠিয়ে দিচ্ছে। তো এই আইনমন্ত্রীর পাওয়ারে আমরা জর্জরিত ছিলাম। তার পাশাপাশি আমরা হাইকোর্টে জামিন নিয়ে আসছি, জামিন নিয়ে আইসাও আমরা ঠিকভাবে থাকতে পারি নাই, পুলিশের হয়রানি, পুলিশের সবকিছু। তারপরে কিছু মামলার ওয়ারেন্ট হয়ে গেল, ওয়ারেন্ট হওয়ার পরে আমি বাড়ি থেকে চলে গেলাম, কারণ বাড়িতে থাকার মতো কোনো সুযোগ নাই। রাত্রে আসলে স্পাইসি লাগাই থাকতো, কখন বাড়িতে আসি কি করি, তখন পুলিশ আসতো, গভীর রাত্রে পুলিশ আসতো, আমরা পলাইয়া চলে যেতাম সংবাদ পাই। তো সেই কারণে বাড়ি থেকে চলে গেলাম। চলে যাওয়ার পরেও আমার বাড়িতে আমার কেউ নাই, তারপরে পুলিশ আসছে, আমার বাবাকে অত্যন্তভাবে নির্যাতিত করছে, আমি কোথায় থাকি কি করি সব খোঁজ খবর নিচ্ছে, নিয়ে আসে মাল প্রুফের অর্ডার নিয়ে আসছে। তো মাল প্রুফের অর্ডার নিয়ে আসছে, আমার বাবা বললো যে এই সম্পত্তি, এই বাড়ি ঘর এগুলো তো আমার, এগুলো তো বাবুর কিছু নাই। হ্যাঁ বললো না আপনি ইয়া করেন, এগুলো মাল সব আমরা নিয়ে যাবো, ইয়া করবো। পরে আমার সাথে ফোনে কথা বলছে পুলিশে, তো বুঝে নেই পুলিশে ফোনে কথা বললে পরে কি বলতে পারে কি। ক্ষেত্রে আপনারা যদি এরকম ভাবে আমাদের বাবা মাদেরকে বিরক্ত করেন, তাহলে তো আর আমরা এই দেশে কিভাবে থাকবো, এই ধরনের কথাবার্তা বলছি। যাক, এগুলো দুঃখের বিষয়। আমি আসলে মামলার বিষয়ে কথা বলেছি। আসলে চোদ্দটা মামলা আমার নামে ছিল, তার মধ্যে তিনবার জেল খেটেছি, এটা তো বললামই। তার পাশাপাশি এই কথাটা না বললেই নয়, কারণ এই মামলা আমরা যখন জেলে গেছি, জেলে যাওয়ার পরে আমরা ইয়া থেকে ব্রাহ্মণবাড়িয়া থেকে কোনো রকম জামিন পাই নাই। এই মামলার সাথে সাথে তাৎক্ষণিকভাবে জজ কোর্ট করে হাইকোর্টে পাঠানো হয়েছে। এই হাইকোর্টে পাঠানোর ক্ষেত্রে আমাদের ইলিয়াস ভাই এবং আমাদের মুশফিক সাহেবের কাছের লোক হানিফ ভাই, এরা দুইজন এবং তার পাশাপাশি আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এবং গোপনে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন আমাদের নাজমুল হুদা ভাই। তো আসলে নাজমুল হুদা ভাইয়ের ব্যাপারে কিছু বলতে গেলে আমাকে অনেক পিছনে যেতে হয়। তো আমি যখন উনিশশো আটানব্বই সালে কসবাটিয়ালি ডিগ্রি কলেজ ছাত্র দলের সাধারণ সম্পাদক হই, তখন থেকেই নাজমুল ভাইয়ের সাথে আমার একটা সুসম্পর্ক, কারণ নাজমুল ভাইয়ের বাড়ি চন্দ্রপুর, ওই চন্দ্রপুর গ্রামে তখন নাজমুল ভাইয়ের বাড়িতে আমাদের বিএনপি নেতৃবৃন্দদেরকে দাওয়াত করা হয়েছে। সেই দাওয়াতে আমি বাবু উপস্থিত হতে ছিলাম এবং তখন থেকেই নাজমুল ভাই বিএনপির একজন একনিষ্ঠ কর্মী এবং নেতা, সেটা আমরা জানতে পারি। তো আমাদের লায়ন ইঞ্জিনিয়ার নাজমুল হুদা সাহেবের সাথে তখন থেকে আমার পরিচয়। তার পাশাপাশি আমরা জানতে পারলাম, আমরা ভেবেছি ভাই আমাদেরকে সহযোগিতা করে এবং যে কোনো প্রোগ্রাম হোক যেটাই হোক বললে ওনার যে কোনো সময় দলের জন্য কোনো কৃপণতা করে নাই এবং দলের জন্য যা বলছি তাই ওনার দিছে এবং খরচ করছে। তো তার পাশাপাশি আমরা দেখতে পেলাম আপনার সাবেক সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদল কাজী নজরুল হল, তারপরে সাবেক সহসভাপতি কসবা উপজেলা বিএনপি, সাবেক সদস্য বিবাড়িয়া জেলা বিএনপি, সাবেক উপদেষ্টা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, তারপরে আপনার সদস্য জিয়াউর রহমান ফাউন্ডেশনের, তারপর সহসভাপতি আরাফাত রহমান কুকু ক্রীড়া সংস্থার, vice president association of engineer এবের, এখন বর্তমানে বিবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে ভাই দায়িত্ব পালন করতেছেন। তো আসলে নাজমুল ভাইয়ের কথা কসবা আখড়ার সকল মানুষই জানে, উনি একজন সাদা মনের মানুষ, ওনার সম্পর্কে বেশি কিছু বলার কিছু নাই, তারপরও দু একটি কথা না বললে নয়। উনি যেই আল্লাহ যেমন ওনাকে মন দিয়েছেন, তার পাশাপাশি ধনও দিয়েছেন এবং ওনার কাছে কোনো লোক গেলে অসহায় গরিব যাই বলেন কোনো লোক ওনার ফিরিয়ে দেয় না। কসবা আখাউড়ার মানুষের জন্য ওনার দুই হাত ভরে খরচ করে এবং উনি মুশফিকুর রহমান স্যারের আস্থাভাজন একজন লোক। মুশফিকুর রহমান স্যার নাজমুল ভাইকে অনেক পছন্দ করে, ওনার আচার আচরণ এবং বর্তমানে মুশফিকুর রহমানের স্যারের হাত ধরেই ওনার রাজনৈতিক পথ চলা এবং স্যারকে এগিয়ে দেওয়ার জন্য যা কিছু করা লাগে সব কিছুই নাজমুল ভাই করতেছে। এবং তার পাশাপাশি দলের যে নির্যাতিত নেতৃবৃন্দ আছে, নিরহ নেতৃবৃন্দ আছে এবং আপামর জনসাধারণ আছে, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং জনহিত যে কাজগুলি আছে ইনশাল্লাহ সবগুলি নাজমুল ভাই করে যাচ্ছে। এবং গত যে আমাদের কসবাতে একটি কমিটিকে নিয়ে কেন্দ্র করে, জেলা কমিটি নিয়ে কেন্দ্র করে আন্দোলন সংগ্রাম হয়েছে। এই আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা নাজমুল ভাইয়ের ছিল এবং এখনো আছে। এখনো যে যে প্রোগ্রামগুলো হচ্ছে সবগুলোতে নাজমুল ভাই ভালোভাবে অংশগ্রহণ করতেছে এবং সামনে যে প্রোগ্রামগুলো হবে আশা করি ইনশাল্লাহ মুশফিকুর রহমানের নেতৃত্বে নাজমুল ভাই সবগুলি প্রোগ্রামে সুন্দরভাবে অংশগ্রহণ করবে। তা আমরা ওনার মতো একজন ভালো মানুষ পেয়ে অত্যন্ত গর্বিত এবং আশা করি আরেকটা বিষয় হচ্ছে, এখন রাজনীতিটা যে একটা পর্যায়ে চলে গেছে, মানুষ মনে করে রাজনীতিতে একটা পুষ্পদবি পেলে অনেক টাকা হবে, অনেক সম্পদ হবে, আমি এখানে ইনভেস্ট করি। কিন্তু নাজমুল ভাইয়ের বিষয়টা ভিন্ন। ওনার নেট গ্রুপসের মালিক, ওনার বিভিন্ন ব্যবসা আছে, আলহামদুলিল্লাহ। ওনার হিসাবটা ভিন্ন কেন? মানুষ রাজনীতি করে টাকা উপার্জন করে ফ্যামিলির জন্য খরচ করে অথবা নিজের জন্য জমায়, আর ওনার ব্যবসা করে টাকা উপার্জন করে রাজনীতিতে খরচ করে। এটাই হচ্ছে ওনার তফাৎ। অন্যান্য আমাদের যে লোকজন আছে কসবাতে, তার দের সাথে নাজমুল ভাইয়ের তফাৎ এটাই। তো যাক, এগুলা কসবা আখাউড়ার মানুষ জানে বা ওনার সম্পর্কে জানে, ওনার সম্পর্কে আসলে বেশি কিছু বলার নেই। তো ইনশাল্লাহ আগামীতে যদি কোনো সুযোগ আসে কসবা আখাউড়াতে, ওনার যদি কোনো সুযোগ পায়, ইনশাল্লাহ কসবা আখাউড়ার জনগণের জন্য একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে উনি কাজ করবে, এই আশা ব্যক্ত করলাম আমি। এবং এই আশা ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।